আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সারা দেশের আমার সহযোদ্ধা তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমর্থক কর্মী সকল বন্ধুরা, পাঁচ তারিখের আগে আমাদের সম্পর্কটা কেমন ছিল সবার সাথে, সবার মধ্যে, আমাদের মধ্যে আমাদের যেই বন্ডিংটা ছিল, যেই আন্তরিকতা ছিল, এখন কি তা আছে? এখন কিন্তু তা নেই। সম্পর্ক নষ্ট হয়ে গেছে আমাদের। সম্পর্ক নষ্টের মূলে কি, সেটা কি কেউ অনুভব করতে পেরেছেন? অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে কথা বলছি আপনাদের সাথে, যে যেই সম্পর্ক পাঁচ তারিখের আগে ছিল, ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সতেরোটি বছর পার করেছি, পালিয়ে থেকে জীবন যাপন করে জেলখানায় কি আন্তরিকতা ছিল, অন্তরঙ্গ মুহূর্ত কেটেছে আমাদের। আন্দোলন সংগ্রামে পালিয়ে থেকেছি একসাথে, দুঃখ সুখ দুঃখ ভাগাভাগি করে নিয়েছি, সুখ দুঃখ সব। কিন্তু এখন সেই দিন কোথায় গেল, সেই সোনালী দিনগুলি? তখন দুঃসময় ছিল, সবাই একসাথে ছিলাম। এখন সুখের হাতছানি চারিদিকে, এখন স্বার্থের টানাটানি, কামড়া কামড়ি, খাই খাই চারিদিকে, ক্ষমতার দম্ভ এবং প্রভাব বিস্তারের অপচেষ্টা, ঘৃণ্য অপচেষ্টা। কারণ বাংলাদেশ তো ততটা সভ্য নয় যে শিক্ষিত শ্রেণী এবং সবচেয়ে যিনি নম্র, সবচেয়ে যিনি ভদ্র, সবচেয়ে যিনি সভ্য, ওই লোকটিই সমাজের শাসন করবেন, এমনটি নয়। এদেশে লাঠিয়াল বাহিনীর প্রভাব বিস্তার করার একটা প্রবণতা রয়েছে, এদেশে গোষ্ঠীগত প্রভাব বিস্তার করার প্রবণতা রয়েছে, দলগত সাংগঠনিকভাবে নিজেদের দলের মধ্যে গ্রুপিং, উপগ্রুপিং রয়েছে। কাজেই সেগুলি এখন আমাদের সামনে এসে হাজির হয়েছে। পারিবারিক কোন্দল কলহ নিয়ে বিচার আচার, টাকা পয়সা, দান্দাবাজি, সব কিছুর মূলে রয়েছে স্বার্থ এবং ব্যক্তি চিন্তা, ব্যক্তিগত আক্রোশ, ব্যক্তি হিংসা, এগুলি। আমি নিজেই আমার নিজের গ্রাম, একেবারে পাড়া, ঢাকায় যেখানে বসত করি, বিভিন্ন জেলা, বিভিন্ন জায়গায় আমার যোগাযোগ রয়েছে, সারা দেশের প্রত্যেকটা জেলায় আমার যোগাযোগ। স্বাভাবিক কারণে আপনাদের সাথে আমি কানেক্টেড রয়েছি। আমি নিজে থেকে যেই খোঁজখবর নিয়ে দেখেছি, সর্বনাশ, আমাদের দলের মধ্যে সেই সম্পর্ক, সেই আন্তরিকতা ধ্বংস হয়ে গেছে এই অল্প দিনেই।
এভাবে চলতে থাকলে কতদূর আমরা আগাতে পারবো সেটা সংশয়ের একটা যুক্তি রয়েছে আমাদের সবার মধ্যে। এগুলোর কারণ কি? কারণে যে বললাম, স্বার্থ, প্রভাব বিস্তার, ধান্দা, টাকা পয়সা, ক্ষমতার হাতছানি পেয়েছে। দ্বিতীয়ত হাইব্রিডরা যারা ছিল না তারা এখন ঢুকে পড়েছে, জায়গা হচ্ছে না। এগুলি নিয়ে হাইব্রিডদের একটু বাড়বাড়ন্ত বেশি, তারা আওয়ামী লীগের সাথে মিলেমিশে টাকা পয়সা কামিয়েছে, তারাই এখন ওইসব টাকা পয়সা খরচ করে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতেছে। এটি একটি জটিলতা তৈরি হয়েছে। এবং পতিত ফ্যাসিস্ট হাসিনার দোসর যারা আওয়ামী লীগের লোকজন, তাদেরকে তাদের আত্মীয় স্বজনের, বিএনপি তো ওই যে আত্মীয় গুনতে যায়, আত্মীয় গণনায় ধরে, আত্মীয়তার গুরুত্ব দেয়, সেজন্য অনেক জায়গায় হচ্ছে। আবার আত্মীয়তার বিষয়টাও এখানে মূল নয়, এখানে টাকা পয়সাই, স্বার্থই সবচেয়ে বড় করে দেখা হচ্ছে। ত্যাগীদের অবমূল্যায়ন হচ্ছে সারা দেশে। যতই বলা হচ্ছে যে ত্যাগীদেরকেই মূল্যায়ন করা হবে, অমুক করা হবে, তমুক করা হবে, তার প্রতিফলন নেই কোথাও, খুব বেশি নেই, থাকলে থাকতে পারে, খুবই নগণ্য। এটি খুবই আমাদের সারা দেশ দেশবাসী, সারা দেশব্যাপী আমাদের সহযোদ্ধা কর্মী, সাধারণ আমাদের মতো ক্ষুদ্র দলের কর্মী সমর্থক যারা আছি তাদেরকে খুব ব্যথিত করতেছে। জানি না আমাদের নেতারা কি উদ্যোগ নেবেন, কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন কি না। এটা কেন ঘটছে? কারণ নেতাদের ব্যস্ততা, নেতাদের পকেট কমিটি, নেতাদের বলয় শক্তিশালী করা, নেতাদের স্বার্থ, এগুলি। সব নেতাই স্বার্থ দেখছেন এমনই না, এমনটিও নয়। আমাদের কেন্দ্রীয় নেতারা তো অনেকেই অনেক পরিশুদ্ধ, অনেকভাবেই, অনেকেই কি কারো কারো দোষ নেই তাও বলছি না, সেই দায় আমি নিতে পারবো না। নিজ নিজ স্বার্থকে বড় করে দেখে এই গ্রুপিং কোন্দল এবং সম্পর্কে ফাটল ধরিয়ে দিচ্ছে। এরকম চলতে থাকলে আওয়ামী লীগের মতো অবস্থা হয়তো হবে, হতে পারে। তবে আমাদের প্রতিকার, আমরা এটার প্রতিকার কি, এখান থেকে বাঁচার উপায় কি? নিশ্চয়ই আমরা সে আশা করতে পারি। একটা আশা আমাদের আছে, বেঁচে আছে, যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে দেশে যখন ঢুকবেন বা দেশে আসবেন, আসার পরে একটা পরিবর্তন হবে, উনি কঠোর হস্তে দমন করবেন এগুলি এবং কঠিন সিদ্ধান্ত নেবেন, যথাযথ সিদ্ধান্ত নেবেন, যথাযথ বিচার তার কাছে পাওয়া যাবে। এখন কেন্দ্রীয় কোনো নেতার কাছে বিচার দিয়েও কোনো কিছু পাওয়া যাচ্ছে না, কারণ নেতার কোনো না কোনোভাবে নেতার সাথে তারা যোগাযোগ করে ম্যানেজ করে ফেলতেছে, কনভিন্স করা যেটাকে যেভাবে পারে, অর্থ দিয়ে হলেও করতেছে। এখন সব মিলিয়ে এ থেকে আমরা বের হয়ে আসতে পারি। সারা দেশের লক্ষ লক্ষ কোটি বিএনপি কর্মীর একমাত্র প্রত্যাশা, শুধু বিএনপির প্রত্যাশা নয়, আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিয়েছেন জাতির আশা পূরণ করবার জন্য, যাদের যার উপরে যাদের উপরে সেটি হলো জিয়া পরিবার।
বিশেষ করে এখনকার বর্তমান প্রেক্ষাপটে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান এলে হয়তো আমরা এ থেকে প্রতিকার পেতে পারি। দেখা যাক কি হয় ওদের ভবিষ্যতে, আর কিভাবে আমরা দল দলের ইমেজ রক্ষা করে যুগ যুগ ধরে এই দলটি জনগণের মনে, জনগণের হৃদয়ে এতদিন যেভাবে ছিল এভাবেই যেন থাকতে পারে, সেই প্রচেষ্টা কতটুকু বাস্তবায়ন করতে পারি, সেই ইয়াটা নিশ্চিত করতে পারি, সেটা এখন আমাদের দেখার বিষয়। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ।